তাদেরকে তাদের চয়েস বলে দিয়ে আসছে, একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। তারপরের বিষয়টি হলো, ও আরেকটি বিষয় আছে যে হাকান ফিদান আরেকটি কথা বলেছিলেন যে দখলদার দেশটির বিরুদ্ধে তাদের সকল অভিযোগ তুলে দিয়ে তিনি বলেছেন যে ফিলিস্তিনে হামলা যদি বন্ধ না হয় ইসরায়েলের জন্য আরো বেশি টেনশন তৈরি হবে। এটি হাকান ফিদানের একটি বক্তব্য ছিল এবং বলছেন যে কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে ওআইসির বৈঠকে কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে হাকান ফিদান বা তুরস্ক আন্তর্জাতিক বিশ্বকে চাপ দিয়েছে। টাইমিংটা কোথায় খেয়াল করছেন? যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তান একটু উরু উরু প্রেম করছে তখন তুরস্ক এই বিষয়টি আবার তুলে দিয়েছেন, বলছেন যে ফিলিস্তিনিদের হামলা বন্ধ করতে হবে এবং কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধান করতে হবে। তার মানে ভারতের জন্য খুব ভালো সংবাদ নেই। দর্শক, খুব দুঃখের সাথে আরেকটি খবর দিতে হচ্ছে যে দখলদাররা দাবি করেছে ইরানের কুদস।